ভাষার জন্য আন্দোলন করে যে সমস্ত তরুণরা, আমাদের এই দেশপ্রেমিক নাগরিকরা প্রাণ দিয়েছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা যারা শিক্ষকতা পেশায় আছি, আমরা চাই আমাদের এই প্রজন্ম তারা দেশাত্মবোধে উজ্জীবিত হোক, তারা মানবীয় গুণাবলী অর্জন করুক এবং যে অন্যায়ের প্রতিবাদ, বৈষম্যের প্রতিবাদ, ভাষার আন্দোলন, আসলে এই ভাষা আন্দোলনকে ভিত্তি করে পরবর্তীতে আমরা এই দেশ স্বাধীন হয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে আমাদের দেশপ্রেমিক জনগণ পশ্চিমা শাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, পরবর্তীতে বিজয় ছিনিয়ে নিয়েছিল। আমাদের দায়িত্ব তাদের প্রতি সম্মান দেখানো এবং তারা যে কারণে রক্ত দিয়েছে সেই রক্তের মূল্য যাতে আমরা দিতে পারি, আমাদের ভাষা সংস্কৃতিকে আমরা যাতে উচ্চতায় নিয়ে যেতে পারি, আমাদের এই দেশ যাতে বৈষম্যহীন এবং নিপীড়নমুক্ত দেশ হয়। আমাদের এই ভাষা আন্দোলন এটা এখন বিশ্ব ঐতিহ্যের অংশ, বিশ্ব ঐতিহ্যের অংশ, আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। সে কারণে এটা শুধু আমাদের জন্য গৌরবের বিষয় নয়, এখন সারা মানুষের এটা সম্পদ। এটার এখন একটা আন্তর্জাতিক একটা স্বীকৃতি সেটা পেয়েছে আমরা, সেটা আমাদের বাংলাদেশকে বা আমাদের ভাষাকে অনেক উচ্চতায় নিয়ে গেছে।
বর্ণমালা, আমার মায়ের মতো দুঃখিনী বর্ণমালা, আজও তোমায় দেখে মনে পড়ে ছেলেহারা মায়ের নাভুলা ব্যথা। তুমি ফেব্রুয়ারির ২১ তারিখ শহীদ বেদিতে রক্তাক্ত আলপনা। তুমি রফিক সালাম জব্বার বরকতের নিঃস্বার্থ আত্মদান, রক্ত দিয়ে যারা রেখে গেছে মায়ের বাসার মান। তুমি গর্বিত বর্ণমালা, চিরদিন মোরা গেয়ে যাব হেসে তোমার জয়গান। তোমার ছেলেরা এনেছে আজ বিশ্ব সম্মান।
মিছিলে অনেক মুখ, দেখো দেখো প্রতি মুখে তার সমস্ত দেশের বুক থরথর, উত্তেজিত শপথে উজ্জ্বল। সূর্যের দীপ্তিতে আঁকা মিছিলের রঙগুলি দেখো, দেখো দীপ্ত বুক তার, দেখো তার পায়ের রেখায় দেশের প্রাণের বন্যা উচ্ছল উত্তাল। মিছিলের মুখ দেখো, দেখো তার সারা মুখে দেখো দেশের আত্মার আভা, দেখো লক্ষ জনতার প্রাণ অমর দীপ্তিতে জ্বলে। মিছিলের সারা মুখে দেখো, মিছিলে অনেক মুখ, আর সেই মুখের আভায় পথের ধুলোয় দেখো আলো জ্বলে। জানালার মুখ উদ্ভাসিত এবং চঞ্চল। মা বলে আমার দোয়া, বোন বলে আছি অপেক্ষায় ফুলের সম্ভার নিয়ে। প্রিয়ার দুহাত প্রার্থনায় উত্তোলিত। পথের জনতা ছড়ায় অসংখ্য ফুল, উচ্চ কণ্ঠে বলে জয় হোক।
বাংলার হাজার বছরের যে ইতিহাস, সেখানে আমরা দেখি আর্য অনার্য সবসময় বাঙালিরা অবহেলিত ছিল। বাংলা ভাষায় যারা কথা বলতো তাদের সাহিত্য প্রকাশের সুযোগ ছিল না, সবাইকে অন্য ভাষায় সাহিত্য চর্চা করতে হয়েছে। এমনকি আমরা মুঘলের সময়ও দেখেছি যে কিছু কিছু জায়গায় অল্প অল্প বাংলা সাহিত্যের চর্চা হলেও বাংলা পরিপূর্ণ মর্যাদা কখনো পায়নি এবং বাংলা ভাষাভাষী যারা তাদেরকে অন্য ভাষায় সাহিত্য চর্চা করতে হয়েছে। সেই ধারাবাহিকতা আমরা ব্রিটিশ পিরিয়ডে দেখি। শুধুমাত্র বাঙালি হওয়ার কারণে আমরা পিছিয়ে ছিলাম, নানাভাবে অবহেলিত ছিলাম। এবং পরবর্তী পর্যায়ে পাকিস্তানের সময়েও সেই ব্রিটিশদের ধারাবাহিকতা অব্যাহত ছিল। তারা বাংলা ভাষাকে একেবারে অবদমন করে রাখতে চেয়েছিল। বাংলা ভাষাভাষী যারা তাদেরকে সকল সুযোগ সুবিধা বঞ্চিত করে রাখতে চেয়েছিল। শুধুমাত্র ভাষার কারণে যে একটা জাতি সত্তার সকল মেধা ব্যবহার হতে বিরত থাকা, এটা কতটা জঘন্য। এবং সেই জঘন্য কাজের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছিল সেই বরকত শফিকরা, সেই 1952 1952-র ভাষা আন্দোলনে যারা জীবন দিয়ে আজকে আমাদের এইভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে, আজকের এই দিনে আমি তাদের প্রতি জানাই সশ্রদ্ধ শ্রদ্ধা এবং যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। একই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করি আজকে আমাদের যে অবস্থান, নিজ ভাষায় কথা বলা, নিজ ভাষায় চিন্তা করা, নিজ ভাষায় পড়াশোনা করা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পরিচালনা করা, যার ধারাবাহিকতায় একসময় 1971 হলো, লাখো প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করলাম। এর শুরুতেও সূত্রপাত করেছিল এই ভাষা সৈনিকেরা। আজকে এই পর্যায়ে এসে আমরা তাদের দেখানো পথেই হাঁটছি। এমনকি একসময় আমাদের এই বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি পেয়েছে, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে যে এমন একটি ভাষা আছে যে ভাষার জন্য মানুষ জীবন দিয়েছে। আমরা সেই গর্বিত বাংলাদেশি যারা বাংলা ভাষায় কথা বলি, যাদের কারণে আমরা আজকে বাংলা ভাষায় চিন্তা করতে পারছি, আমাদের মননের বিকাশ ঘটছে, মুক্ত বুদ্ধির চর্চা হচ্ছে, তাদের প্রতি আবারও ভালোবাসা, কৃতজ্ঞতা। আর বর্তমান সময়ে এসে আমাদের নতুনভাবে ভাবতে হবে, আমাদেরকে তাদের মতো করে চিন্তা ভাবনা করতে হবে। নতুন বাংলাদেশে নতুনভাবে নতুন নীতি প্রতিষ্ঠিত হবে, যেখানে সবাই বাংলার প্রতি শ্রদ্ধাশীল হয়ে পড়াশোনা করবে, জ্ঞান চর্চা করবে, শিল্প বিপ্লব ঘটাবে, এমনকি নতুন বিশ্বের সাথে প্রতিযোগিতা অবতীর্ণ হয়ে বাংলাদেশকে একটি পৃথিবীর মানচিত্রে সেরা দেশে পরিণত করবে। আমরা তো সেই দেশ যাদের বছরে 3 থেকে 4 বার ফসল হয়, পৃথিবীর অনেক উন্নত দেশে হয় না একবার। আমরা তো সেই দেশ যারা স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ পাচ্ছি, যেহেতু আমাদের বঙ্গোপসাগর আছে, আমদানি রপ্তানির জন্য আমাদের কারো উপর নির্ভর করতে হয় না। আমরা তো সেই দেশ যেখানে মাটির নিচে তেল, গ্যাস, কয়লা থাকার পরও মাটির উপরিভাগ পরিপূর্ণ সবুজ, কৃষক জীবন দেয় তবু কয়লা তুলতে দেয় না। এত সম্পদ, আমরা তো সেই স্বর্গীয় দেশ যেখানে সমতলের সবুজ আছে, নদী নালা খালবিল আছে, প্রবাহিত ঝর্ণা দ্বারা আছে, পাহাড়ের সৌন্দর্য আছে। তাহলে আমরা কেন পারবো না? আমরা অবশ্যই পারবো। ইউনেস্কো হতে স্বীকৃতি পেয়েছি যে আমাদের ভাষা, প্রিয় মায়ের ভাষা বাংলা ভাষা আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং সেটা এখন সারা দুনিয়াতে চর্চা হচ্ছে। পৃথিবীর অনেক দেশের মানুষ বাংলা ভাষা শিখছে আন্তর্জাতিক ভাষা হিসাবে, বাংলার চর্চা ছড়িয়ে পড়েছে দেশ হতে দেশান্তরে। এই ইউনেস্কোর এই ঘোষণা আমাদেরকে নতুনভাবে অনুপ্রাণিত করেছে, আমাদের মাঝে প্রাণ সঞ্চার করেছে।